फिक्र रास्ता का होता तो नशा भर्ती का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। বন্ধুরা অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে বন্ধুরা। ইন্ডিয়ান এয়ারফোর্সের কিন্তু কিছুদিন আগে একটা ভ্যাকান্সি আউট হয়ে গিয়েছিল, আবার কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, যেখানে তোমাদের কোনো এক্সাম হবে না। তোমাদের সামনে যে ভ্যাকান্সিটা এসছে ওখানে এক্সাম হবে কিন্তু কুড়ি নম্বরের, কিন্তু এই যে ভ্যাকান্সিটা এসছে এখানে কিন্তু কোনো এক্সাম হবে না। কোয়ালিফিকেশন কি লাগবে, বয়স সীমা কি থাকতে হবে, কারা কারা আবেদন করতে হবে, কারা পারবে না, পুরো ভিডিও ওখানে দেখে নাও। বাস দু মিনিটের ভিডিও ভাই, ঠিক আছে, ফটাফট দেখে নাও। সর্বপ্রথম বলছি তোমাদের ডিপার্টমেন্টের ভ্যাকান্সি এসছে বন্ধু, দেখে নাও। Indian Air Force sports quota new recruitment two thousand twenty four বন্ধুরা, বিশাল জবরদস্ত ভ্যাকান্সি বন্ধুরা। সর্বপ্রথম বলছি এই যে ভ্যাকান্সিটা এসছে স্পোর্টস কোটা ভ্যাকান্সি, কারা আবেদন করতে পারবে কারা পারবে না, ভিডিও ওখানে ধ্যান দিয়ে দেখবে, ঠিক আছে। অ্যাডভার্টাইজ নাম্বার বন্ধুরা এটা জিরো এক দু হাজার পঁচিশ, ঠিক আছে। ওটা তোমাদের দু হাজার পঁচিশের ব্যাচ ছিল, এটা কিন্তু দু হাজার স্পোর্টস কোটা দু হাজার পঁচিশে কিন্তু নতুন ব্যাচ, বোঝা গেল? Doubt clear. Next তোমার দেখে নাও বন্ধুরা, এখানে বয়স সীমা কি থাকতে হবে। কেন সর্বপ্রথম তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দিই বয়স সীমা। কেন ভাই, যেসব ভাইদের বয়স থাকবে না তারা তো ভাববে যে দাদা এবার শেষে দেখা গেলো যে আমি শেষে বললাম বয়স সীমা, তখন তোমাদের মাথাটা খারাপ হয়ে যাবে, দাদা সবকিছু ঠিকঠাক ছিল বয়সে মাথা খারাপ হয়ে গেল। তাই বয়সটাকে বলছি যাতে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। ফালতু তোমাদের যে টাইমটা বেকার চলে যাবে যেসব ভাইদের বয়স শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিও ধ্যান দিয়ে দেখো, বয়স লাগবে সাড়ে সতেরো থেকে একুশ, কি বললাম, সাড়ে সতেরো থেকে একুশ কিন্তু বয়স সীমা হতে হবে। এবং কিন্তু এখানে কিন্তু বয়সে কোনো ছাড় থাকবে না, চাহে তুমি জেনারেল ওবিসি হও, এসসি এসটি হও, কোনো বয়সে কিন্তু এখানে ছাড় পাবে না, ঠিক আছে। এটা অগ্নিবীরের, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। এবং তোমাদের এখানে বয়সটা কাউন্ট করা হবে কি থেকে, দুই জানুয়ারি দু হাজার চার থেকে দুই জুলাই দু হাজার সাতের মধ্যে তোমার ডেট অফ বার্থ হতে হবে। কি বললাম, দুই জানুয়ারি দু হাজার চার টু দুই জুলাই দু হাজার সাত, ঠিক আছে। এবং তোমরা একটা জিনিস করবে, তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে দেবে। এবং একটা জিনিস, এই যে নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কিন্তু দিয়ে দেবো, তাই ওখানে যেয়ে কিন্তু আরেকবার যাচাই করে তোমরা একবার দেখে নেবে। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু এক্সাম হবে না, তাই ধ্যান দিয়ে যাদের ভাই স্পোর্টস সার্টিফিকেট থাকবে তারা কিন্তু এখানে আবেদন করে দেবে, ঠিক আছে। সবকিছু বলে দেবো। এবার তোমার দেখে বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন ভাই বারোই পাস হতে হবে, তার সঙ্গে কিন্তু তোমার এখানে ম্যাথ ফিজিক্স কিন্তু এই সব সাবজেক্ট হতে হবে, কিন্তু এখানে সায়েন্স লাগবে ভাই। কি বললাম, সায়েন্স। যেসব ভাই সায়েন্স নিয়ে পাস করে আছো না, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, আর্টস বলাটা কিন্তু পারবে না। এবং তোমার মিনিমাম প্রত্যেক সাবজেক্টে পঞ্চাশ পার্সেন্ট তোমার নাম্বার থাকতে হবে ভাই, ঠিক আছে, বোঝা গেল? সায়েন্স বলা, ঠিক আছে, বিনা সায়েন্স বলারা আবেদন করতে পারবে না। তোমার যদি বিনা সায়েন্স থাকে এবং তুমি যদি স্পোর্টস করে থাকো আবেদন করতে পারবে না। তোমার সায়েন্স সাবজেক্ট থাকতে হবে, আবার স্পোর্টস সাবজেক্ট থাকতে হবে, তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। ডাউট ক্লিয়ার? ঠিক আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে। কি বললাম, ফিজিক্যাল ফিটনেস টেস্ট। তারপর তোমাদের স্পোর্টস ট্রায়াল, মানে তুমি যে ট্রেডে তুমি যাবে, চাহে তুমি কাবাডি যাও, ভলিবল যাও, या বক্সিংয়ে যাও, মানে যে ট্রেডে যাও কোনো। আর এখানে কিন্তু ভাই সব রকম গেমেরই কিন্তু ভ্যাকান্সি কিন্তু এখানে আউট হয়েছে, ঠিক আছে। তো সব রকম বলতে ভাই kabaddi, volleyball, athletics, shooting, basketball, volleyball, ঠিক আছে, সব তো ভাই লেখা অসম্ভব। আমি কিন্তু বলে দিলাম তোমাদেরকে ওয়াল ঠিক আছে? এবং নোটিফিকেশন দিয়ে দেবো, নোটিফিকেশন একবার দেখে নেবে খেলাগুলো কি কি তোমার খেলা, ঠিক আছে? তুমি কোন খেলাটা খেলেছিলে আছে কি নেই, ঠিক আছে? তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে। সর্বপ্রথম তোমার ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তারপর তোমাদের স্পোর্টস ট্রায়াল, তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে। ডাউট ক্লিয়ার? তারপর তোমার সিলেকশন ভাই। নেক্সট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ভাই অনলাইনে হবে, কুড়ি আগস্ট থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট এবং লাস্ট ডেট উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, মানে অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট, ঠিক আছে? আজকে কত তারিখ? আজকে তো ভাই অলরেডি তোমার হয়ে গেল বাইশ তারিখ, মানে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট উনত্রিশ তারিখ, ঠিক আছে? মাত্র ন দিন ভাই অ্যাপ্লিকেশন হচ্ছে ভাই, তাই ধ্যান দিয়ে অ্যাপ্লিকেশন করে দাও। তারপর তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, স্পোর্টস ট্রায়ালটা হবে সেটা কিন্তু তোমাদের ডেট ক্লিয়ার করে দিচ্ছে, মানে এক মাসের মধ্যে তোমাদের নিয়োগ, ঠিক আছে? আঠারো তো কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভাই, কি বললাম, আঠারো থেকে কুড়ি তারিখ তোমাদের কিন্তু স্পোর্টস ট্রায়াল হবে, মানে কত জলদি নিয়োগ করবে দেখছো, এক মাসের মধ্যে তোমাদের এখানে জয়েন লেটার হাতে পেয়ে যাবে ভাই, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফিস ভাই তোমাদের কিন্তু একশো টাকা লাগবে, ঠিক আছে? আর এখানে কিন্তু অনলি মেল ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? বোঝা গেল, ডাউট ক্লিয়ার হয়ে গেছে আশা করছি। তো টেনশন হওয়ার কোনো দরকার নেই, সবার ডাউট ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানিয়ে দেবে এবং ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো অনলাইনে অ্যাপ্লিকেশন করার, যেসব ভাইদের সার্টিফিকেট আছে, কেননা এর ওয়েবসাইট আলাদা, তো আমি লিঙ্ক দিয়ে দেবো অনলাইনে অ্যাপ্লিকেশন কীভাবে করবে, ঠিক আছে? ওই লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন করে নেবে, ঠিক আছে? স্পোর্টস করে যারা আবেদন করবে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো, তব তক কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম।